আপনারা দেখছেন বার্তা এক নজর।
হুগলি জেলার খন্নান ইটাচুনা বিজয় নারায়ণ মহাবিদ্যালয় কলেজের পঁচাত্তরতম বর্ষ এবং প্ল্যাটিনাম জুবলি পূর্তি উপলক্ষে চার দিন ব্যাপী সম্পাতি অনুষ্ঠানের আয়োজন করা হয় কলেজে। গত দু হাজার চব্বিশ সালে জুলাই মাসে এই পঁচাত্তরতম বর্ষ প্ল্যাটিনাম জুবলি অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছিল। গত পয়লা জুলাই থেকে এই অনুষ্ঠান শুরু হয়েছিল। দুই দিন উপস্থিত ছিলেন বিভিন্ন অতিথিবৃন্দরা। আজ তৃতীয় দিনে কলেজের ছাত্রছাত্রী নিয়ে ছিল অনুষ্ঠান। আজকে উপস্থিত ছিলেন ইটাচুনা বিজয় নারায়ণ মহাবিদ্যালয়ের গভর্নিং বডির সভাপতি সঞ্জীব ব্যানার্জি, অধ্যক্ষ গৌতম বিট সহ বিশিষ্টজনেরা। হুগলি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
থেকে মিস্টার ডক্টর বিধান দত্ত মহাশয় এবং ডক্টর হ্যাঁ, না, হবে হবে হবে, সব হবে হবে। আমি যখন মঞ্চে আছি তখন সব হবে। একবার জোরে হাততালি হয়ে যাক আমাদের বিজন।
আজ আমাদের ছেলে মেয়েদের জন্য যে ব্যবস্থা করা আছে সেটা হচ্ছে ওদের গান, নাচ, ফ্যাশন শো। তারপরে ছেলেদের থেকে একটু যারা বেশি বয়সের তাদের জন্য মিক্সচার একটা ব্যবস্থা আছে, সেটি হচ্ছে সৈকত মিত্রের গান। এর মাঝে আমাদের কিছু অতিথি আসবেন, তাদেরকে অভ্যর্থনা জানানো হবে। এই করে আজকে শেষ হবে ওই সৈকত মিত্রের গান। একদম শেষে পান্ডুয়া চক্রবাকের একটি নাটক আছে।
সঙ্গে আমরা যেটা করেছি সেটা হচ্ছে পয়লা জুলাই আমরা সবাই জানি ডক্টরস ডে, এখানকার স্থানীয় ডাক্তারদেরকে আমরা সম্বর্ধনা জানিয়েছি এবং গতকাল আমাদের পান্ডুয়া ব্লকে যতগুলো বিদ্যালয় আছে তাদের যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে সব থেকে বেশি নাম্বার পেয়েছে তাদেরকে আমরা সম্বর্ধনা জানিয়েছি। তারই সঙ্গে সঙ্গে কলেজ স্টুডেন্ট প্রাক্তনী যারা তারাও বিভিন্ন বিভিন্ন অনুষ্ঠান করছে। আজকে হচ্ছে যে এখানেই ফ্যাশন শো চলছে স্টুডেন্টদের, তার সঙ্গে অন্তাক্ষরী হবে এবং তারপর হচ্ছে যে আমাদের প্রখ্যাত যিনি সঙ্গীত শিল্পী তিনি।